আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যাদের কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম এক সংশোধিত সময়সূচি অনুযায়ী যাদের সতেরো তারিখে সাবজেক্টের পরীক্ষা রয়েছে, সো তোমরা অনেকেই শর্ট সিলেবাসটা খুঁজে পাচ্ছ না কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেমের। সো তোমাদের জন্য আমরা আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো কিভাবে তোমাদের যে বাকি ট্রেড সাবজেক্টগুলো রয়েছে, বিশেষ করে তোমাদের বাকি যে ট্রেড বিষয়গুলো রয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম এক, ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক, ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস এক, ই বিজনেস এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এই পাঁচটার মধ্যে যে কোনো দুইটা সাবজেক্ট তোমাদের রয়েছে। সো রাজু একাডেমি তোমাদের জন্যই কিন্তু উত্তর সহকারে সাজেশনগুলো রেডি করে ফেলেছে, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও, কোনো রকমের মানে বিরক্ত না করে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, টাকা দিয়ে সাজেশনগুলো নিয়ে নিবা, ঠিক আছে। সো আমি দেখে নিচ্ছি তোমাদের কম্পিউটার অ্যাকাউন্টিং সিস্টেম একের শর্ট সিলেবাসটি। তো শর্ট সিলেবাসে বলা হচ্ছে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে আটটি প্রশ্ন থাকবে, যে কোনো চারটার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে বিশ, ঠিক আছে। চারটার মার্ক পাঁচ মার্ক করে বিশ মার্ক। সো একটু যদি খেয়াল করো যে এখানে প্রশ্ন প্যাটার্নটা এখানে এই যে একের এক থেকে আট পর্যন্ত প্রশ্ন থাকবে, এটা সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে। আর বাকিগুলো তোমাদের থাকবে অঙ্ক, প্রতিটা অধ্যায় থেকে কমপক্ষে একটি করে আটটি অঙ্ক থাকবে, চারটা অঙ্কের উত্তর করতে হবে, মার্ক হচ্ছে দশ, নয় থেকে ষোলো পর্যন্ত অঙ্ক থাকবে। এখানে যেমন আমি নম্বরগুলো উল্লেখ করে দিচ্ছি নয় থেকে ষোলো পর্যন্ত, ঠিক আছে। যারা আমার কাছ থেকে উত্তর সহকারে সাজেশন নিব, আর এই হচ্ছে শর্ট সিলেবাসটা অনেক বড়, তোমাদের ছয় পেজের একটি শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। যারা আমার কাছ থেকে উত্তর সহকারে সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নেবা। আর যে কোনো প্রয়োজনে রাজু একাডেমি তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।